Hello guys, welcome to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো গাইস দেখতে থাকো ভিডিওটা। সো গাইস সামনে পুলিশের গাড়ি, গাইস এখনই কেলো হয়ে যাচ্ছিল গাইস। তো গাইস ফিল আপ করে আসি আমি। তো ফিল আপ করে দেখা হচ্ছে। সো ফিউল ভরা কমপ্লিট আমার গাইস। তো সামনে চলো, দেখা যাক কি হয়। সো ফাইনালি লোকেশনে চলে এসেছি আমরা। দেখো লোকেশনটা অনেক সুন্দর। তো এখানে এসেছি আজকে উইলি ট্রাই করব, একটু ভিডিও শুট করব। আমি কিন্তু পারি না উইলি, আগে থেকে বলে দিলাম। সো লোকেশনটা হলো খালপাড় 3 নম্বর। তো এখানটায় চলেছে। তো এরকম দেখতে পাচ্ছ আমার গাড়ির লুকটা। তো গাইস এখানটা এখন উইলি ট্রাই করব আমরা। সো অনেক চেষ্টা করেও পারছি না গাইস উইলি পপ আপ তোলার। তো ফার্স্টে ডিসিএস অন ছিল, অফ করলাম, অফ করে তাও হচ্ছে না। তো দেখো কি করি। সো একটু পাকামি করতে গিয়ে গাইস একটুর জন্য পড়লাম না, নাহলে গাড়ি মাটির মধ্যে চলে যেত। তো পাকামির ফল গাইস, পাকামির ফল পেয়ে গেছি।
बेटा, तुमसे ना हो पाएगा।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
সো গাইস ফাইনাল ট্রাই, যা হবে এটাই হবে গাইস, দেখতে থাকো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
তো গাইস দেখতেই পাচ্ছিলে এক্ষুনি পড়ছিলাম গাড়ি নিয়ে, পড়তে পড়তে বেঁচেছি গাইস। হুইলি মারার দরকার নেই গাইস, এখানে হুইলি মারা বন্ধ আমার।
बस हवा निकल गई।
সো গাইস এই লাস্ট বার ট্রাই করব।
मरना तेरे को डर नहीं लगता?
সো গাইস ভিডিও করা হয়ে গেছে, বাড়ির দিকে যাবো আস্তে আস্তে। তো যেতে যেতে একটু ট্রাই করব। সো দেখতে থাকো।
সো গাইস, আড্ডা মারতে মারতে অনেক লেট হয়ে গেল গাইস। সামনে পুলিশের গাড়ি, তো পুলিশের গাড়ি যেহেতু এখান থেকে জোরে চালানো যাবে না, যেহেতু আমার এক্সস্টটা চেঞ্জ করা, যত সম্ভব মনে হয় কোনো এমএলএ হয়তো কেউ রয়েছে, এমপি গাড়িতে, তার জন্য আমার এত গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। তো পুলিশটা আমায় হাত দেখে ইশারা করলো সাইডে যাওয়ার জন্য। সো তোমরা দেখতে থাকো কতগুলো গাড়ি যাচ্ছে। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো সবাইকে টাটা, লাভ you, by.